হ্যালো বন্ধুরা, তো আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো দেখো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আর এই যে আমার হাজব্যান্ড বাজার এনে দিয়েছে, তাই আমি দেখছিলাম কি কি দিয়েছে বা সেগুলো গুছিয়ে রাখছিলাম। তো জানো তো আমার না শরীরটা একদম ভালো নেই, আমার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, গাতে ব্যথা প্রচুর পরিমাণে, তো একদম পেরে উঠছিলাম না, তাও করতে তো হবে, কিছু করার নেই, ভাড়া বাড়ি, একা মানুষ, তাই না, সব তো আমাকেই সামলাতে হবে বলো। আর এই যে দেখো একবারে অনেক কিছু বাজার নিয়ে চলে এসেছিলো, ডিম আলু সব নিয়ে এসেছিলো, সব গুছিয়ে রাখলাম। আর তার আগে আমি মাছটা কেটে ধুয়ে বেছে নিয়েছিলাম। তো এই যে দেখো আমি এখন মাছটা ভেজে নিচ্ছি। সকাল থেকে এখনও রান্না চাপানো হয়নি, প্রায় 9টা 9:30 বাজে। আর বড় ছেলেটা তো ওই সপ্তাহে দুদিন স্কুলে আসে, তাছাড়া মামা বাড়িতে থাকে, তো এসেছে স্কুলে যাবে, তো আমি ভাতটাও করতে পারিনি জানো। তো এদিক দিয়ে মাছ হচ্ছে আর ওদিক দিয়ে আমি ভাত চাপাচ্ছি। তাই ওকে বললাম যে তুই আজকে তাহলে মুড়ি খেয়েই স্কুলে চলে যা। কী করবো বলো না, নিজের শরীর ভালো থাকলে তো সমস্ত কিছুই করতে ভালো লাগে, তাই না? এই যে দেখো ও মুড়ি খাচ্ছে, আর এই যে দেখো ছোটোটা উঠে গিয়েছে। আর এই যে আমি এখন ভাতে চাল দিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে তাতান খুব কান্না করছিলো, তার জন্য আমি এই যে ওকে নিয়ে একটু ভোলাচ্ছিলাম। সিঁড়িটাতেই বসে থাকি, কি বলতো ভাড়া বাড়ি তো, এই নিচে না আমাদের জায়গা নেই বুঝেছো। এই যে সিঁড়িটা দেখো খুব কান্না করছিলো। আর ওই যে ওর পাপা আসছে, বড়োটাকে স্কুলে দিতে যাবে তো, আর দেখো কেমন করছে।
বদমাইশটা তুমি করে কাঁদলে হবে।
তো এই যে ওরা এখন স্কুলে বেরিয়ে পড়েছে, আর আমি তো ওকে নিয়ে বসে আছি। ওই যে ওরা এখন স্কুলে চলে গেল, আর এদিকে আমার ভাত হয়ে গেছে। আর আমি এখন প্রায় অনেকটাই বেজে গেছে, প্রায় 12:30 মতো বাজে। আমি খেয়ে দিয়ে ওষুধ খেয়ে একটু শুয়েছিলাম, তারপরে এই যে ভাতটা রেডি করে নিলাম। তাতানের কি বলতো, তো উঠলেই তো কান্না করবে না, সকাল থেকে কিচ্ছু কাজ হয়নি, যা করে শুধু ওই দুটি ভাত আর মাছ ভাজা হয়েছে, আর কিচ্ছু করতে পারিনি। তাই ভাবছি ও যখন ঘুমোচ্ছে তাহলে আমারও একটু শরীরটা ঠিক আছে, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে জানো, তাই ভাবলাম যে আমি এই যখন ঘুমাচ্ছে তাহলে একটু কাজ বাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। দিয়ে ওই জন্য আমি ঝাঁট ফাটগুলো সকাল থেকে তো কিচ্ছু করা হয়নি, তাহলে এখন করে নিতে বাধ্য, কিছু করার নেই।
দেখেছো, একদম পেরে উঠছি না, এত শরীর খারাপ করছে কি বলবো। তারপরে সিজার হওয়ার পর থেকে তো একবারও রেস্ট নিইনি না, সেই 22 দিন থেকে চলছে আমার ডিউটি, জানো। সংসারের ডিউটি সেই 22 দিন থেকে চলছে। তার আগে তো নার্সিংহোমে কাজ করতাম, তোমরা তো জানো। তো তারপর থেকে সেই যখন থেকে তাতান হয়েছে সেই 22 দিন থেকে একাই রান্না করা, ঘর সামলানো, সমস্ত কিছুই। সিজারে তাও আবার ওই কাটা পেলিয়ে সেই তখন থেকে চলছে। আজকে ছেলের আজকে 8 মাস পূর্ণ হতে চললো, 9 মাসে পড়ে যাবে আর 2-3 দিনের মধ্যে, বুঝেছো? আর কত করবো বলো, নিজের শরীরটাও আর বলছে না, আর শরীরে কিছু নেই। দেখো ওই যে আমি বাসন ধুচ্ছিলাম, তারই মধ্যে তাতান এত কান্না করছে, আবার এসেছি ওকে নিতে। ওকে নিলাম, ওকে নিয়ে দেখেছো ওকে কেঁদে কেঁদে চোখে জল কত বের করেছে। দিয়ে ওকে নিয়েছি, নিয়ে খাওয়ানো হয়ে গেছে। দিয়ে ভাবলাম যে একটু ঘুমাবে, তাহলে হয়তো আমিও দুটো খেতে পারবো বা চানটাও করতে পারবো। এখনও চান হয়নি। এখন কটা বাজে জানো? প্রায় 2টো বাজে। বড় ছেলেটা স্কুল থেকে চলে এসেছে, এসে ওকে নিয়ে ভোলাচ্ছে। আমি বলছি তাহলে এর সঙ্গে সে বাসনগুলো ধুতে ধুতে রেখে চলে গেলাম না, তাই ভাবলাম যে তাহলে একটু আমি ধুয়ে নিই। কিন্তু এই যে ওর কাছেও থাকছে না, তাই আমি ওকে বললাম যে তুই ওকে আমার কাছে দিয়ে যা, ও আমি ওকে নিয়ে নিই যেমন করি প্রতিদিন। প্রতিদিন তো আর বড় ছেলেটা থাকে না, ও সপ্তাহে দুদিন আসে, তাহলে ও কী করবে? সপ্তাহে দুদিন স্কুলে আসে, কোনোবারে একদিন আসে সপ্তাহে, অত দূর থেকে আসে না, ও তো আমার বাপের বাড়িতে থাকে। তো এই যে দেখো আমার কাছে দিয়ে দিল। এখন আমি ডিউটিতে জয়েনও করতে পারবো না যতদিন না ছোটোটা বড় হচ্ছে, তাই না? তাই ওকে ভুলি ভুলি কাজগুলো সব করে নিচ্ছি। এরপর আমি যাব নিজে একটু ফ্রেশ হবো, গাটা ধোবো, একটু ফ্রেশ হয়ে তারপর আমি আবার দুটো খেতে পারবো। আমি তাড়াহুড়ো করে বাসনগুলো ধুয়ে নিয়ে যাবো খেতে। তো আমার এই এরকম ছোটো ছোটো মিনি ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে। তো এই যে দেখো আমার কিন্তু বাসন ধোয়া হয়ে গিয়েছে। তো এখন আমি যাব, যাই হোক করে ওকে ভুলিয়ে রাখবো, রেখে আমি যাব একটুখানি ফ্রেশ হতে। দিয়ে দুটিখানি ভাত খেয়ে নিতে হবে আমাকেও, খেয়ে আবার ওষুধ খেতে হবে। প্রচণ্ড মাথা ব্যথা করছে আর গা হাতে যন্ত্রণা হচ্ছে জানো, আবার মনে হয় জ্বর আসবে। তো দেখো এই যে আমি ফ্রেশ হয়ে এসেছি, এসে আমি এই যে এখন দেখো কিচ্ছু করিনি, ভাত, আলু ভাতে আর মাছ ছানা।